নমস্কার, ধরিত্রী সংবাদের সকল শ্রোতা ও দর্শকদের স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি বারাসাতের গান্ধী মেমোরিয়াল হাই স্কুলে। সবেমাত্র বাচ্চারা তাদের কেমিস্ট্রি পরীক্ষা দিয়ে বেরিয়েছে এবং আমি তাদের কাছে সরাসরি শুনে নেব তাদের পরীক্ষা কেমন হয়েছে, তারা পরীক্ষা কেমন দিয়েছে। একটু এক মিনিট ভাই, আজকে তো ওদের জিজ্ঞাসা করবো। আচ্ছা দাঁড়াও, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে যদি একটু বলো।
হ্যাঁ, ঠিক আছে, পরে।
আচ্ছা, কোশ্চেন কেমন এসেছে?
কোশ্চেন মোটামুটি ঠিক আছে।
সব পেরেছো মোটামুটি?
হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা শোনো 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 শোনো, তোমার পরীক্ষাটা কেমন হয়েছে যদি বলো।
হয়েছে, ভালোই হয়েছে।
কোথা থেকে আসছো তুমি?
আমি এই বারাসাত থেকেই।
বারাসাতে কোথায়?
বারাসাতে দক্ষিণ পাড়া।
আচ্ছা, তোমার আজকে কেমিস্ট্রি পরীক্ষা ছিল, এর আগের তো কটা পরীক্ষা হয়ে গেছিলো?
4টে।
আচ্ছা, সেই পরীক্ষাগুলো কি ভালো হয়েছিল খুব?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই হয়েছে।
আচ্ছা, তোমার কোশ্চেন কি কমন পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা তুমি বলো, তোমার পরীক্ষা কেমন হয়েছে?
হ্যাঁ, পরীক্ষা আজকে ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে?
খুব ভালো।
কোশ্চেন কমন পেয়েছো?
প্রশ্ন কমন পেয়েছি।
আচ্ছা, তোমার নাম?
শুভজিৎ দাস।
তুমি কোথা থেকে আসছো?
আমি বারাসাতে থাকি, রামকৃষ্ণপুরের দিকে।
আচ্ছা, তুমি কোন স্কুল থেকে আসছো?
Barasat PCS government high school.
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে যদি একটু বলো।
ভালো হয়েছে।
বলো, তুমি কোথা থেকে আসছো?
দারুণ দারুণ, ব্যাপক। Government school.
আচ্ছা, তোমার নাম কি?
Shibshankar Roy.
আচ্ছা, thank you. তোমার নাম?
রূপম।
তুমি কোথা থেকে আসছো?
বারাসাত।
তোমার স্কুল কোন স্কুল?
গভর্নমেন্ট।
ও ঠিক আছে। আচ্ছা, আপনার বাচ্চা তো আজকে পরীক্ষা দিয়ে বেরিয়েছে, ও কেমন কি প্রিপারেশন নিয়েছিল?
ওই ছেলে আসছে ওই সামনে। বাবা আয় একটু শোন, কি হয়েছে? ভালো তো? কি বলছে দিয়ে আছেন?
কি বলো, তোমার পরীক্ষা কেমন হলো আজকে?
ভালো হয়েছে।
মানে খুব কমন কি পেয়েছো নাকি টাফ হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, না কোশ্চেন সোজাই এসছে।
আচ্ছা, আর আর আগের যে পরীক্ষাগুলো হয়েছিল তোমার, সেগুলো কেমন দিয়েছো?
সেইগুলো ভালো হয়েছে, মানে কোশ্চেন সোজাই এসছে।
আচ্ছা, আর কত পরীক্ষা বাকি আছে এখনো তোমার?
আর আমার দুটো অঙ্ক আর বায়োলজি বাকি আছে।
সেগুলোর জন্য ভালো প্রিপারেশন নিচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ।
থাক, তোমার আগামী পরীক্ষাগুলো আরো ভালো হোক, ঠিক আছে, তুমি এগিয়ে যাও। আচ্ছা, ছেলে তো খুব ভালো পরীক্ষা দিয়েছে বলছে, আপনার কি মনে হচ্ছে যে ছেলে কেমন কি করবে বা কেমন কি পেতে পারে?
ছেলে এমনি ভালো আছে এমনি।
ছেলে পড়াশোনায় তো ভালোই, খুবই ভালো। ওর টিচার আছে কি না ও বাড়িতেই পড়াশোনা করে?
হ্যাঁ, টিচার না, টিচার আছে।
আর আপনারা কি কতটা সাপোর্ট করেছেন ওদের?
আমরা যতটুকু পারি, আমরা খুব একটা পারিনি আর কি।
আচ্ছা ঠিক আছে। দাদা আপনার নামটা বলুন, কোথা থেকে আসছেন?
আমার নাম রঞ্জন রায়, মধ্যমগ্রাম।
Thank you.
বলছে তো মোটামুটি, এবার বাকিটা ভগবান জানে।
আর ও ছেলের কটা পরীক্ষা বাকি আছে?
আর দুটো
ও মোটামুটি তো প্রিপারেশন নিয়েছে সব কিছু করার জন্য, বাড়িতে কেমন পড়াশোনা করছে?
করছে, এবার মাধ্যমিকের থেকে একটু ভালো, এবার বাকিটা ভগবান।
আচ্ছা তুমি বলো, তোমার কেমন পরীক্ষা হলো বলো।
মোটামুটি টপার হেভি।
দেখে দেখো শুধু
হেভি গভর্নমেন্ট লেভেলের গার্ড দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, তোমার পরীক্ষা কেমন হয়েছে বলো?
ও সেটা না, খুবই ভালো হয়েছে। সংস্কৃত আমি আর্টসের কৃষ্ণ সাধুকা নাম, খুবই ভালো হয়েছে।
কোথা থেকে আসছো?
আমি বারাসাত শেঠপুকুর শিবানন্দ পল্লী থেকে।
তোমার পরীক্ষা কেমন হয়েছে?
মোটামুটি হয়েছে ভালো।
বাচ্চাদের মুখ দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে পরীক্ষা। আচ্ছা, আপনার তো ছেলে, কেমন কি পরীক্ষা দিচ্ছে বা কেমন পড়াশোনা করছে ও?
করছে তো ভালো, এখন ওপরওয়ালার ইচ্ছা কীরকম নাম্বার আসে।
না, ছেলে তো মানে পড়ে, বই টই নিয়ে তো পড়ে, এখন রিভিশন তো দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আগামী দিনে পরীক্ষাগুলো কেমন কি দেবে, কি প্রিপারেশন নিয়েছে?
সেটা পরীক্ষা হয়ে যাক, তারপরে চিন্তা ভাবনা করবে।
ঠিক আছে দিদি, আপনার নাম?
মৌমিতা সাহা।
কোথা থেকে আসছেন?
আমি এসেছি হরিতলা বারাসাত থেকেই।
Thank you. তোমার পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা কেমিস্ট্রি কোয়েশ্চেন পেপার, আজকে কেমিস্ট্রি পরীক্ষা ছিল, তো কেমিস্ট্রি কোয়েশ্চেন পেপার ভালোই হয়েছে, মোটামুটি ইজি কোয়েশ্চেন দিয়েছিল, সবকটা জানার মধ্যে দিয়েছিল, খুব ডিফিকাল্ট দেয়নি। আমি সবকটা লিখে আসতে পেরেছি। এবার হচ্ছে যদি 2-3 মার্কস ভুল হয় সেটা এবার চেক কী লিখেছি বা হচ্ছে কি যে চেক করবে তার উপর নির্ভর করে।
আচ্ছা, তোমার মনে হচ্ছে মানে তুমি যা যা
100% অ্যান্সার দিয়েছে।
আমি 100% আনসার দিতে পেরেছি।
100% দিয়েছো, মানে যা যা পড়েছো বা যা যা চেয়েছো সেগুলো সব পেয়েছো?
হ্যাঁ, সেগুলো সবই পেয়েছি, মোটামুটি আমার জানার মধ্যেই সবকটা ছিল।
আচ্ছা, গার্জিয়ানের কাছে জিজ্ঞাসা করবো যে বাচ্চা কেমন পড়াশোনা করছে। ও তো বললো যে ও খুব ভালো দিয়েছে, আগের পরীক্ষাগুলো কেমন দিয়েছে বা
চেষ্টা করে ও, মানে কোনো একটা জায়গায় যাওয়ার জন্য ও একটা চেষ্টা করে আর কি।
চেষ্টা করে খাটে।
ওর চেষ্টার কোনো ত্রুটি নেই।
আপনারা কতটা কি সাপোর্ট করতে পারছেন? কারণ আপনারা তো কাজে জানি বাচ্চাদের সেরকম সময় দিতে পারে না, কেমন কি সময় দিতে পারছেন?
সত্যি কথা বলতে ওকে সময় আমাদের বসে থেকে দিতে হয় না, হ্যাঁ ওরটাও করে নেয়।
আর সময়টা বেশিরভাগ আমার ওয়াইফই দেখাশোনা করে, হ্যাঁ, ওর ওপরেই সব কিছু নির্ভর।
এটা হচ্ছে যেটুকু দেখে আমি দেখি ঠিকই, কিন্তু ওকে ওই যে বসে করে এটা করতে হয় না, এটা আমি হ্যাঁ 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 ওর সেই
মানে ও নিজের থেকেই সব কিছুই করে। হ্যাঁ, এবারে কি কোন দিকে যাবে?
ডাক্তারিতে যাবে না,
ও ইঞ্জিনিয়ারিং ইচ্ছা আছে, এখন
আচ্ছা, ও
ইঞ্জিনিয়ারিং, ও যাই জন্য বায়োলজি নেয়নি, ওর কম্পিউটার আছে।
দেখা যাক কি করে।
আচ্ছা আচ্ছা, তোমার কি ইচ্ছে, তুমি কোন দিকে যাবে?
আমি ইঞ্জিনিয়ারিং লাইনটাই দেখে রেখেছি, জেইই মেন্সের জন্য ভাবছি বসবো।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, তোমার ইচ্ছে পূরণ হোক। ঠিক আছে, তুমি আরও সামনের দিকে এগিয়ে যাও, তুমি বাবা মার পাশে দাঁড়াও এবং তাদের পাশে একদম ঢাল হয়ে দাঁড়াও। ঠিক আছে, তুমি আরও বড় হও, মা বাবার কথা শুনে চলবে এবং তুমি ভালো এক মানুষ হও, সেটা সবাই চায়, বাবা মারাও চায়।
সবার আগে এইটাই বলবো যে ও সবার আগে খুব ভালো মানুষ হোক,
এবং তুমি মানুষ হও, তুমি ভালো করে মানুষ হও, ঠিক আছে? এবং বাবা মার পাশে সবসময় ছেলে মেয়েদের তো দাঁড়াতেই হবে। আশা করি তুমি সেই দিকেই যাবে এবং তুমি বাবা মাকে যত্ন করো।
ওটাই চেষ্টা করবো সারা জীবন, যাতে সারা জীবন আমার মা বাবার যে কষ্টটা করেছে এতদিন ধরে, সেই কষ্টর আমি যাতে হচ্ছে অনেকটা লাঘব করতে পারি সারা জীবন ধরে, আমি সেই চেষ্টা করে যাব।
মানে ও ভালো মানুষ হোক এটাই আমি চাই।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম তৌলিক ঘোষ।
তুমি কোথা থেকে আসছো?
আমি এই হচ্ছে শ্বেতপুকুর, বারাসাত শ্বেতপুকুর।
আচ্ছা, তুমি কোন স্কুল থেকে আসছো?
আমি হচ্ছে Barasat government PCS high school থেকে আসছি।
তোমাকে আগামী স্বপ্নের জন্য খুব আমরা মানে ইয়ে করছি, প্রার্থনা জানাচ্ছি, ঠিক আছে, যাতে তোমার সব ইচ্ছে পূরণ হয়, তুমি বাবা মার পাশে দাঁড়াও এবং বাবা মার ইচ্ছা পূরণ করো। ধন্যবাদ।